দর্শক, এই মুহূর্তে আজকে বাজারের আপডেট খবর আপনাদেরকে জানাবো। সুন্দর কোন সুন্দর কায়দায় দেখতে পারছেন যে আমাদের এক ক্রেতা সে কিছু কিনছে শাকসবজি। আমরা একজন শাকসবজি যে ব্যবসায়ী আছে তার কাছে আমরা জানতে চাইবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো। বলে ফেলাও।
ভাই আজকে আজকে যেমন দেখতেছি যে কাঁচা বাজারের তরি তরকারির দাম আবার বৃদ্ধি, এই বৃদ্ধি হওয়ার কারণটা কি ভাই?
বৃদ্ধি হওয়ার কারণ হচ্ছে সমস্ত মাল আমদানিকৃত মাল এখন কমে গেছে, যার কারণে বাজার বাড়িয়ে গেছে।
এই পরবর্তীতে কি বাজার আরো বাড়ার কি কোনো এরকম কোনো আপডেট আপনাদের কাছে কি আছে?
আছে, আগামী হাটে আর একটু বাড়বে।
আচ্ছা, এই বাড়ার পিছনে মূলত মূল কারণটা কি? আপনাদের আমদানি বলতে কি বোঝাচ্ছেন আপনারা?
মূল আমদানি বলতে আমদানি কম বর্তমান।
মাঠে কি শাকসবজি কি উঠে চলে এসেছে, যার কারণে এই সমস্যাগুলো জন্য এই তরি তরকারির দামটা বেশি বাড়ছেন?
হ্যাঁ, উঠে চলে আসছে, এখন শেষ হয়ে গেছে, এই জন্যই দাম বেশি।
যেমন ডাটা কত করে বিক্রি করতেছেন আগে?
ডাটা পনেরো টাকা আটি, বিশ টাকা আটি, আগে বিক্রি করেছি আট টাকা দশ টাকা,
আগে বিক্রি করতেছেন কত, আর এখন বিক্রি করতেছেন কত?
এখন বিক্রি করতেছি পনেরো টাকা,
সামনে হাটে হয়তো বা আরো বাইরে যাবে।
সামনের হাটে বিশ টাকা হবে।
অনেক ধন্যবাদ ভাই, মূল্যবান আপনার সুন্দর একটা কথা বলার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই দেখতেছি যে আজকে বাজারে, যেমন হাট বাজার যদি আপনি দেখাই তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে বাজারে কাঁচা শাকসবজি খুবই কম উঠছে, কিন্তু তারপর আপনার কাছে মোটামুটি যাই আছে, কিন্তু আজকে বাজারটা কিরকম যাচ্ছে?
আজকে একটু বাজারটা একটু ভালো, গত হাটের চেয়ে আজকে হাটের বাজার বেশি যাচ্ছে।
বেশি যাচ্ছে। কেন বেশি যাচ্ছে?
মনে করেন যে তরি তরকারি আমদানির উপরে বিশেষ করে রপ্তানি হয়, ঠিক আছে, যত আমদানি হবে তত রপ্তানি হবে, তাতে কম হোক, কম হইলে কম, বেশি হইলে বেশি। কাঁচা বাজারের নিয়মটা এরকম।
আলু কত করে বিক্রি করতেছেন
আলু আপনার পঁচিশ টাকা দুই কেজি, পঁয়তাল্লিশ চল্লিশ যেরকম, মানে আর কি, মানে সর্বনিম্ন কুড়ি টাকার নিচে বিক্রি করার কাছে না।
এরকম? আচ্ছা, এখানে আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করি যে আগামী হাটে কি এর পরবর্তীতে কি আবারও আবারও কি বাড়ার কোনো চিন্তা ভাবনা কি আছে কিনা
জি ভাই বলেন। এক কেজি চারশো গ্রাম আছে, পঁচাশি দশ টাকা ছাড় দেবে।
ভাই? ভাই এর পরবর্তীতে কি কাঁচা বাজারে শাকসবজির দাম কি আরো বৃদ্ধি হওয়ার কি কোনো আপডেট আপনাদের কাছে আছে?
তবে ভাই বর্তমান তরি তরকারি বাজার বাড়বে ছাড়া কমার কোনো সম্ভাবনা নেই, কারণ গত হাটেও আপনার বেগুন ছিল তিনশো চারশো টাকা মন, আজকে সাতশো আটশো টাকা মন, ছয়শো টাকা সর্বনিম্ন, এর নিচেই বেগুন বিক্রি হয়নি।
মানে ওই যে বললেন যে আমদানির উপরে রপ্তানি, মানে আমদানি আসলে কম,
রপ্তানি আমদানি আসলেই মূলত কম, এখন খেতে হচ্ছেই কম ভাই, বোঝেন নাই,
আবার যাও হয়েছে তাও উঠে আইছে, যার কারণে আবারও কে আবারও
তা উঠে আসতেছে। একটা কপি মনে করেন যে জোড়া দশ টাকাও বেচতে পারি না, এটা তো আপনারাও জানেন, কিন্তু এখন এক একটা কপি পনেরো টাকা বিশ টাকা বেশ বিক্রি হচ্ছে, কিন্তু জোড়াও দশ টাকা বেচতে পারি না এমন সময় আছে।
তাহলে তরি তরকারির দাম যদি সে আবারও আগা- আকাশ ছোঁয়ার মতন দাম যদি হয়ে যায়, তাহলে তো সাধারণ মানুষের
না, আকাশ হবে না, খাওয়ার মতন সাধারণত এরকমই থাকবে, হয়তো বাড়বে না, একটু আমদানি বাড়বে, মানে হালকা একটু।
মানে হালকা হালকা আপ ডাউন হতে পারে,
এটা সাধারণত এরকম হলে চাষিও আছে, গৃহস্থও আছে বা ব্যবসায়িকও আছে, সবাই আছে।
সবাই বাসে। তা এরপরে আপনার এই যে আমি দেখতেছি যে আহ, নতুন একটা বিষয়, এই যে আহ, পুঁইর মেচড়ি, এই পুঁইর মেচড়িটা কত করে বিক্রি করতেছেন?
হম এগুলো বর্তমান ভাই চল্লিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
আগে আগে যে রেটটা ছিল, আগে তখন রেটটা কত ছিল?
আগে কিছুদিন আগেও তিরিশ টাকা কেজি বিক্রি হয়েছে, মানে গত দুই সপ্তাহ আগেও তিরিশ টাকা কেজি বিক্রি হয়েছে, দশ টাকা বেড়ে গেছে কেজি, দশ টাকা।
কিছুদিন আগে, আজকে দশ টাকা বেড়ে গেছে, কেজিতে দশ টাকা বেড়ে গেছে।